মানুষের মস্তিষ্কের বয়স বাড়ার সাথে সাথে কিছু পরিবর্তন হয়, কিন্তু বুড়ো হওয়া শব্দটির সঠিক অর্থের উপর নির্ভর করে উত্তর আলাদা হতে পারে। কিছু পরিবর্তন যা হতে পারে: গতি কমে যাওয়া। বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্কের কিছু কাজ করার গতি কমে যেতে পারে, যেমন নতুন তথ্য মনে রাখা বা জটিল সমস্যার সমাধান করা। কোষের সংখ্যা কমে যাওয়া। বয়সের সাথে সাথে মস্তিষ্কের কিছু কোষ মরে যায় এবং নতুন কোষ তৈরি হওয়ার হার কমে যেতে পারে। সংযোগ কমে যাওয়া। মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে সংযোগও কমে যেতে পারে। রোগের ঝুঁকি বাড়া। বয়স বাড়ার সাথে সাথে আলঝাইমার, ডিমেনশিয়া ইত্যাদি মস্তিষ্কের রোগের ঝুঁকি বাড়তে পারে, কিন্তু সবসময়ই এমন হবে তা নয়। কাজ করার ধরন পরিবর্তন। বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্ক কাজ করার ধরন পরিবর্তন হতে পারে, যেমন অভিজ্ঞতার উপর ভিত্তি করে সমস্যা সমাধান করা বা সৃজনশীলতা বৃদ্ধি পাওয়া। শিখার ক্ষমতা থাকে। বয়স যাই হোক না কেন, মস্তিষ্ক শিখার ক্ষমতা রাখে। নতুন ভাষা শেখা, নতুন দক্ষতা অর্জন করা ইত্যাদি করা সম্ভব। সুতরাং মস্তিষ্ককে সুস্থ রাখার জন্য কিছু কাজ করা যায়। নিয়মিত ব্যায়াম। ব্যায়াম মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায় এবং নতুন কোষ তৈরি হতে সাহায্য করে। সুষম খাদ্য। সুষম খাদ্য মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় পুষ্টি যোগায়। পর্যাপ্ত ঘুম। ঘুম মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মনের শান্তি। চাপ কমাতে এবং মনের শান্তি বজায় রাখতে মনোযোগ দিন। নতুন জিনিস শিখুন। নতুন জিনিস শিখতে থাকুন। এটি মস্তিষ্ককে সক্রিয় রাখতে সাহায্য করে। সারসংক্ষেপ: মানুষের মস্তিষ্ক বয়সের সাথে সাথে কিছু পরিবর্তন হয়, কিন্তু এটি মানে এই নয় যে মস্তিষ্ক বুড়ো হয়ে যাবে। সুস্থ জীবনযাপন করার মাধ্যমে মস্তিষ্ককে সুস্থ রাখা সম্ভব। আপনার আরও কোনো